আজ সোমবার, আর আজ দেবাদিদেব মহাদেবের বার। ঠিক এই রকম একদিনে আমি এই পৃথিবীতে ভূমিষ্ঠ হয়েছিলাম। আজ আমার জন্মদিন। জন্মদিনের সকালটা পুজো দিয়ে শুরু করতে বেশ ভালোই লাগে। তাই সকাল সকাল স্নান করে টোটোতে করে চলেছি। এক শুভ্র সাদা পোশাক পরে পৌঁছে গেলাম মনস্কামনা মন্দিরে। কিন্তু আজ মন্দির চত্বরে ভিড়টা বড়ই কম। মন্দিরের সামনের এই দোকান থেকে মায়ের জন্য কিছুটা ভোগ কিনে নিলাম। ওই যে দেখুন এক দম্পতি তাদের ছেলের হাত ধরে চলেছে, রাস্তা পের হচ্ছে। মনটা একটু উতলা হচ্ছে ইতুন গোপাল আর বৈশাখীর জন্য। ঘন্টা বাজিয়ে ভিতরে প্রবেশ করলাম। মায়ের মুখটা দু চোখ ভরে দেখলাম আর মনে মনে মানত করলাম আমার সন্তান যেন থাকে দুধে ভাতে। মন্দিরের চারদিকে সাত পাক ঘুরতে হয়। আমি এই সাত পাক ঘুরতে ব্যস্ত। ঘোরা শেষ করে মন্দিরের এই দিকটা এলাম। এই যে শিবলিঙ্গ আর চারিদিকে বিভিন্ন দেবদেবীর মূর্তির প্রতিচ্ছবি দেখতে দেখতে সময় কাটালাম কিছুক্ষণ। পুরোহিত মশাই সৌম্যজিৎ তিয়ারি, আমাদের ললিত মোহনেরই ছাত্র, এক স্নিগ্ধ মনে পুজোতে ব্যস্ত। খুব মন দিয়ে নিয়মকানুন মেনে পুজো করছে। ওর মন্ত্র উচ্চারণে আমার গা একবার যেন কেমন শিরশির করে উঠল। স্বর্গ থেকে মা যেন নেমে এলেন ধরাতে আমাদের আশীর্বাদ দেওয়ার জন্য। এখন পুজো শেষ। সৌম্যজিৎ তিওয়ারি অনেক গল্প করতে করতে আমার কপালে তিলক পরিয়ে দিল। দিনটা আজ বেশ ভালোই লাগলো। আর শুরুটা হলো খুব সুন্দরভাবে মনস্কামনা মন্দিরে পুজো দিয়ে। মন্দিরের সামনে এই যে কয়েকজন দিন দুঃখী দাঁড়িয়ে, পুজো দেওয়ার পরে কেউ যদি কিছু দান করে তাহলে সেই টাকায় তাদের দিন চলে। আমিও আমার সাধ্যমতো ওদেরকে কিছু টাকা দান করলাম আর ওদের সঙ্গে মনের মিল ঘটাতে ফটাফট তুলে নিলাম কয়েকটা সেলফি। মনস্কামনা মন্দিরে পুজো দেওয়া শেষ করে এবার চলেছি 420 মোড়ের দিকে। কিছুটা এগোতেই দেখতে পেলাম বাবা বটেশ্বরের মন্দির। জুতো খুলে ভিতরে প্রবেশ করলাম। এই যে কতকগুলো মূর্তি এখানে রাখা আছে। বটগাছটা দেখুন কত মোটা, বহু বছরের পুরাতন এই বটগাছ। আর এই বট থেকে বটেশ্বর মন্দিরের নামকরণ হয়েছে বলে আমার বিশ্বাস। এদিকে দেখুন শিবলিঙ্গ, শিবের মাথায় ঘি ঢালা হচ্ছে, তাও 3-4 বোতলের মতো। মধুও ঢালা হচ্ছে 3-4 বোতলের মতো। শেষে দুধ দিয়ে স্নান করিয়ে দেওয়া হচ্ছে শিবলিঙ্গকে। আজ বাবা শিব সত্যিই সন্তুষ্ট হয়ে যাবেন। মন্দির থেকে বেরিয়ে এই চা দোকানটার কাছে দাঁড়ালাম। একটু প্রসাদ খেয়ে দিনটা শুরু করলাম। তারপর চা আর বিস্কুট। চা বিস্কুট খাওয়া শেষ করে চললাম বাড়ির উদ্দেশ্যে।